আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি আর আজকে আমার ভিএসদারকে আপনি কি কি গিফট করছেন আর আপনিও তো বলছেন সার বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি দিয়ে দিবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন আর বিস্তারিত আমরা বলে দিচ্ছি আর যারা আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান ঢাকা উত্তর আজমপুর আসবেন ফুটওভার 20টা পার হবেন লেগুনা অটলিশ কাছের বলবন উত্তর খান মাজার আর মিস সোসাইটি দ্বিতীয় রুমিস লাক্সারি ফার্নিচার দর্শক আজকে যে আপনাদেরকে এমন একটি অফার দিব সাথে 5 এর সিডে সোফা ফ্রি পাবেন ম্যাট্রেস ফ্রি পাবেন চাদর ফ্রি পাবেন বালিশ ফ্রি পাবেন সারা বালিশ গাড়ি ভাড়া ফ্রি পাবেন সম্পূর্ণ ভিডিওটা দজকল দজ সঙ্গে দেখতে থাকুন আমি বিস্তারিত আপনাদেরকে বলে দিচ্ছি কি কি আপনারা আমাদের এই বেডরুম সেটের সাথে কি কি পাচ্ছেন বিয়াস আপনারা কিন্তু দর্শক সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনারা যদি ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু সবচেয়ে বড় লস হয়ে যাবে আর আজকে কিন্তু সম্পূর্ণ ফুল প্যাকেজের মধ্যে কিন্তু বলে দিয়েছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকছে মেট্রেস চাদর বালিশ ফ্রি থাকছে এবং ফাইভ সিটের সোফা ফ্রি থাকছে আপনাদের যদি ফাইভ সিটের সোফা যদি ভালো না লাগে আপনারা চাইলে কিন্তু ছয় চেয়ারের ডাইনিং টেবিল নিতে পারবেন আর সম্পূর্ণ ভিডিওটা দর্শক সহকারে দেখেন আপনারা সর্বপ্রথম কি পেয়ে যাচ্ছেন ছয় ফিট চমৎকার সাথে আপনাদের ফুল বক্স একটি ফুল বক্স খাট এটা কি ফুল বক্স খাট হবে

চমৎকার একটি চারপাল একটি ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন এদিকে আপুদের মায়েরদের যারা চমৎকার একটি ভেনটি আপুদের জন্য হ্যাঁ আপুদের জন্য কিন্তু চমৎকার একটি টুল আছে বসার জন্য আর এই টুলার উপর কিন্তু গদি করা দেয়া আছে আপুরাও কিন্তু বসে আরামপে মানে আরামপে কিন্তু মেকআপ করতে পারবেন এই চমৎকার একটি ভেনিকি চমৎকার তিন পাল্লার একটি আলমিরা একটি তিন আলমিরা একটি ফেমিলি আছে কি ও চমৎকার একটি ওয়ার্ড চারডো একটা পাল্লা সিস্টেম হিসেবে ব্যাটড্রোম সাইট সাথে যে সুফা ফাইভ সি সুফা ফিরে দিচ্ছি এটা সহজ সপ্তাহকে দেখা দিচ্ছি 221 ক্লাসি রে সোফা 2215 ক্লাসি আপনি কাস্টমার কি চাইলে কি সোফা চেঞ্জ করে নিতে পারবে আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন সমশানে আর হচ্ছে আপনি যদি সোফা না লাগে আপনি ডাইনিং চেয়ার নিতে পারেন আমরা ছয় চেয়ার ডাইনিং আছে আমাদের কাছে যে কোনো ডাইনিং আপনি কাস্টমাইজ করে নিতে পারেন কাস্টম কালার চেঞ্জ করে নিতে পারবেন আর আজকে যে বেডরুম সেটটা আপনাদেরকে দিচ্ছি সম্পূর্ণ বিডরুম আপনি দজংশকে দেখেন

ইনশাল্লাহ সবাই পছন্দ করে কেননা চায় পাল্লা সুকেস দিসি কারণে আমার কথা হলো আমি নিজে করে আমি নিজে তৈরি করি আমাদের কাছ থেকে ইনশাল্লাহ কোয়ালিটি ফুল ফার্নিচার নিতে পারবেন আর আজকে আমরা এই ফুল বেডরুম শেটটা আমরা

সাফারে জাবাদি সম্পূর্ণ মিরর সিস্টেম করে আমরা কাজটা করেছি দেখেন হেডসেট ট্র্যাকসেট একই চমৎকার করে আমরা ডিজাইনটা করেছি দেখেন হেডসেট এবং লেস একই টু সেম ডিজাইন করা রয়েছে আর এটা কিন্তু ফুল বক্স হয়ে যাবে সম্পূর্ণ ফুল বক্স আর এটার বিস্তারিত আপনারা কি দিচ্ছেন বিস্তারিত হচ্ছে মেহাগনি গুড়া গুড়া হচ্ছে মেহাগনি তারপরে দেখতে পাচ্ছেন চমৎকার একটি সাইড বক্স আছে দেখেন

আর আমাদের বাইরের এটা হচ্ছে বাইরের ফিনিশিং এবং ভেতরের ফিনিশিংটা একটু দেখা দিই এটা ধুলোবালুর কারণে আর কি বোঝা যাচ্ছে না আপনার অবশ্যই আপনারা যারা আসবেন বা যারা প্রবাসী আছেন প্রবাসী বাইরে আপনারা যদি আসতে পারবেন না তাদেরকে আমি রিকোয়েস্ট বলছি আপনাদের ফ্যামিলির যে একজন মেম্বার হলে আপনারা ই শো রুমে ভিজিট করাবেন ই এসে নিজের হাতে দেখবে ভিতর বাইরের 100 100 কালার আছে কিনা তাহলে চমৎকার একটি কি একটি এর পেয়ে যাচ্ছেন দেখেন দেখতে কম্পিউটার তালা দিয়ে আমরা দামি তালা গুলো আমরা সব ইউজ করছি তারপর দেখতে পাচ্ছেন এখানে চমৎকার একটি ড্রে দেওয়া হয়েছে এখানে একটি ড্র দেওয়া হয়েছে এগুলো সম্পর্ক এই যে দেখেন এখানে এখানে একটা বিশিষ্ট পাল্লাদা হইছে বিশাল দেখেন অনেক জায়গা আছে বিএস আপনার চালে কিন্তু এখানে কম্বল রাখতে পারবেন এখন বর্তমানে হচ্ছে কি শীত আছে শীতের কারণে এখন যখন গরম চলে আসবে আপনি চালে কিন্তু কম্বল রাখতে পারবেন স্ট্যান্ডার্ড একটা ডিজাইন দেখেন আমাদের একটি ভেনটি চমৎকার একটি ভেনটি দয়গুলো দেখেন খুবই স্পেস অনেক জায়গা রয়েছে এখানে অনেক জিনিস কসমেটিক গুলো রাখতে পারবেন তারপর এখানে একটা দয়ার এখানে একটা দয়ার তিনটা ডয়ার নিচে দুটি পাল্লা বিশেষত অনেক বড় বিগ দেখেন পাল্লা রয়েছে আমরা ম্যাগনেট সিস্টেম অটোমেটিক লেগে যাচ্ছে তারপর এটা বসে সাজুগুজু করা খুব স্পিড জায়গা ইনশাআল্লাহ তারপর দেখেন 60টি দি আমরা কাজ করছি এখানে দেখেন আপনারা ফুলদানি রাখতে পারবেন কসমেটিক গুলো রাখতে পারবেন

থাকে সেই কারণে আপনার যখন আপনাদের বাড়িতে যাবে তখন কিন্তু সুন্দর করে মুছে কিন্তু দিয়ে দিবে এখানে দেখেন আমাদের কুঠাঙ্গার দেওয়া হইছে ঠিক আছে কুঠাঙ্গার দেওয়া হইছে এখানে একটা ডয়ার আছে ডয়ারটার কাজ চলতেছে এখন মালটা চলে যাবে এখন মালটা চলে যাবে সিরাজগঞ্জ ইসমাইল ভাইয়ের বাড়িতে সিরাজগঞ্জ চলে যাবে দেখেন খুবই বড় সাইজের একটি ওয়ার্ড পেয়ে যাচ্ছেন এবং কিন্তু আপনারা হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন দেখেন আপনারা চাইলে কিন্তু শাড়ি কোট সবকিছু রাখতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা

আমাদের কাছ থেকে কোয়ালিটি নিতে পারো ইনশাল্লাহ ঠিক আছে আর আমি সবসময় নিজের প্রস্তুতকারী আমি নিজে তৈরি করে থাকি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে নিজস্ব প্রোডাক্ট তৈরি করি সামনে শুরু পিছনে কারখানা আমি নিজস্ব তৈরি করি এই যে দেখেন আর যে দেখেন আপনাদেরকে এই যে সোফাটা ফিরিয়ে দিচ্ছি টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সম্পূর্ণ গর্জনের প্রায়

ঠিক আছে আর আপনারা যখন নেবেন একটু কষ্ট করে হলো ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন বলবেন ভাই আমার এটা না ওইটা আমার লাগবে যেটি যা লাগবে যে কালার লাগবে আপনারা আগে বলতে হবে আর যদি না বলেন তাহলে কিন্তু ই সম্পূর্ণ যে ভিডিওটা মানে জি প্যাকেজটা দেখাচ্ছি আমরা আপনারা আপনাদের বাড়ি কিন্তু এটাই চলে যাবে আপনারা যদি অর্ডার করেন হ্যাঁ আর এই বেডরুম সেটটা আজকে যে প্রাইস দিব। দিবো আপনারা অনেক সময় আমাদের বেডরুমটা টা দেখছেন ইনশাআল্লাহ আপনারা অনেক অনেক ধন্যবাদ আর এই বেডরুম সেটটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে

লোকেশন ডাইরেক্টর বলে দেন আর টু টু ওয়ান ফাইভ সিরিজ সুপার আর যারা আমাদের শোরুমে যারা সদস্য আছেন যারা প্রবাসী বাইরে দেখতেছেন তাদের জন্য আপনি দুজন ফ্যামিলি মেম্বার আমার শোরুমে পাঠিয়ে দিতে পারেন আমাদের শোরুমে আসা ঠিকানা ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড আর মিস সোসাইটি দ্বিতীয় গেট রুম ইস লাগজারি ফার্নিচার গুগল ম্যাপে সার্চ দিবেন রুম ইস দিয়ে আমাদের লোকেশন ইনশাআল্লাহ পেয়ে যাবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু